সাতক্ষীরা সদর উপজেলায় যৌতুকের টাকার জন্য স্ত্রীকে পিটিয়ে ও শ্বাসরোধ করে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। আজ মঙ্গলবার ভোরে উপজেলার ঝাউডাঙ্গা ইউনিয়নের মাধবকাটি গ্রামে এ ঘটনা ঘটে। ঘটনার পর অভিযুক্ত স্বামী আমিনুল ইসলামকে বয়স তেইশ আটক করে পুলিশে দিয়েছেন স্থানীয় লোকজন। নিহত নারীর নাম মোসাম্মৎ খাদিজা খাতুন, বয়স উনিশ বছর। তিনি সদর উপজেলার নারায়ণজোল গ্রামের সিদ্দিকুর রহমান ওরফে সিদ্দিক মালিকের মেয়ে এবং মাধবকাটি গ্রামের আমিরুল ইসলামের স্ত্রী। আটক আমিরুল একই গ্রামের এলাকার বক্সের ছেলে। নিহত খাদিজার স্বজন ও নারায়ণজোল গ্রামের মনিরুল ইসলাম বলেন, মাত্র তিন মাস আগে আমিরুলের সঙ্গে খাদিজার বিয়ে হয়। বিয়ের কয়েকদিন পর থেকে আমিরুল শ্বশুরের কাছ থেকে যৌতুকের দুই লাখ টাকা আনতে খাদিজাকে চাপ দেন। কিন্তু খাদিজা বাবার বাড়ি থেকে টাকা আনতে আপত্তি জানালে তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালাতে থাকেন আমিরুল। এ ঘটনার জেরে আজ ভোরে তাকে লাঠি দিয়ে পেটাল আমিরুল। আমিরুল মনিরুল ইসলাম অভিযোগ করেন, মারধরের এক পর্যায়ে খাদিজা মাটিতে লুটিয়ে পড়ে মুখে বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করেন আমিরুল। ঘটনার পর সকালে বাড়িতে আসবাব ভাঙচুর করতে থাকেন। তখন প্রতিবেশীসহ স্থানীয় লোকজন বাড়িতে এসে ঘটনাটি জানতে পেরে আমিরুলকে আটক করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিনুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে। তিনি বলেন, পুলিশ অভিযুক্ত আমিরুল ইসলামকে আটক করা হয়। নিহত খাদিজার লাশের সুরতহাল প্রতিবেদন শেষে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।